আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার একুশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব হরকত তাশদীদ তানবিন যোগে শব্দ গঠন করা। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ এই ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা এই নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি একদম এক নং পর্ব থেকে দেখে এই কায়দা শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বলার পরে আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করবেন, কারণ আপনি যদি আমার সঙ্গে বলেন তাহলে আপনার এই কয়েকবার বলার কারণে এই শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। আমি যেভাবে শুদ্ধ করে বলে দিব, আমার সঙ্গে এভাবে শুদ্ধভাবে বলার জন্য চেষ্টা করবেন। মিম পেশ মো, মিমের উপরে হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। মিম পেশ মো, তাড়াতাড়ি করে পড়ব। মিম পেশ মো, বা ইয়া জবর বাই, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো দেখুন, এই যে মিমের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো এই ইয়াটি, তাসদিদওয়ালা ইয়াটি দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরফ বার সাথে আরেকবার ইয়াটি নিজের উচ্চারণ হবে। দেখুন এভাবে পড়তে হবে, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, মোবাইয়া, নুন জবর না, মোবাইয়ানা, তা দুই জের তিন। তার নিচে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তা দুই জের তিন, মুবাইয়ানাতিন, মুবাইয়ানাতিন। মিম পেশ মো, মিম দাল জবর মাদ, মোমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন, মুমাদ্দাদাতিন। মিম পেশ মো, ত হা জবর তহ, মো তহ, হা জবর হা, মুতহা, র জবর র, তা দুই জের তিন, মুতাহহারাতিন, মুতাহহারাতিন। মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকাররামাতিন, মুকাররামাতিন। মিম পেশ মু, সিন ওয়াও জবর সাউ, মুসাউ ওয়াও জবর ওয়া, মুসাওয়া। মিম জবর মা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন, মুসাওয়ামাতিন। হামজাহ লাম জবর আল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই হামজা জজমওয়ালা লামকে ধরবে। এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। হামজাহ লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম। ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই যা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। জা মিম জবর জাম, আল মুজাম, মিম জের মি, লাম পেশলু, আল মুজাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ। পেশের বাম পাশে জজমালা ওয়াও মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো এই ইয়া জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা, ইল্লিয়ুনা। হামজাহ পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইন জের তি। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। উমাত্তি, কাফ নুন পেশ কুন, ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই কাফ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। উমাত্তিকুন, নুন জবর না, উমাত্তিকুন্না, উমাত্তিকুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ ওয়াও পেশ কু, লা ইয়া কু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লা ইয়াকুলুন্না। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা জের তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ উ, ফামাত্তিউ, হা নুন পেশ হুন, ওয়াজিব গুন্নাহ, নুন জবর না, ফামাত্তিউহুন্না। ত লাম জবর তল, লাম কফ জবর লাক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। তল লাক, তা পেশ তু, মিম ওয়াও পেশ মো, তল্লাকতুমু, হা নুন পেশ হুন, নুন জবর না, তল্লাকতুমুহুন্না, طلقتموهن। ওয়াও জবর ওয়া, সিন র জবর সার, ওয়াসার র জের রি, হা ওয়াও পেশ হু, ওয়াসাররিহু, হা নুন পেশ হুন, নুন জবর না, ওয়াসাররিহুহুন্না, ওয়াসাররিহুহুন্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, যাল দুই জের যিন, ইয়াউমাইযিন। ইয়া সাদ জবর ইয়াস, সাদ দাল জবর সদ, ইয়াস সদ, দাল জবর দা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়াসাদ্দাউনা, ইয়াসাদ্দাউনা। শিন র জবর শার, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ, শাররিন। নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, শাররিন নাফা, সা খারা জবর সা, তা জের তি, শাররিন নাফাসাতি, শাররিন নাফাসাতি। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, শার রই, ইয়া জবর ইয়া, র জবর র, শার রই ইয়া র, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে তো এই হাকে একালিপ টেনে পড়বো, ঠোঁট গোল করে একালিপ টেনে পড়তে হবে। শাররাই ইয়ারাহু, শাররাই ইয়ারাহু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, লাম সাদ পেশ লুস, ওয়া আমিলুস, সাদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি। লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া, বা পেশ বু, লিয়াবু, দাল লাম পেশ দুল, লিয়াবুদুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়, তো আমরা এই লামকে ল বলে পড়ব। লিয়াবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ।
লিয়াবুদুল্লাহ। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়াহা, জাল আলিফ জবর যা, ওয়াহাযা, ওয়াহাযা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নাদিয়াতুল কায়দা থেকে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে বানান করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে বাইশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।